আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Nazmul's Academy র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা S S C General Math chapter two point one সেটের প্রথম ক্লাস শুরু করেছে। তো এই যে সেটটা, মানে সেট চ্যাপ্টারটা, এটাকে আমরা এতটা ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করেছি যাতে তোমাদের এই সেটের প্রত্যেকটি অংশ বুঝতে সুবিধা হয়, মানে সহজভাবেই তোমরা মাথায় ক্যাচ করতে পারো। তো চলো আমরা ক্লাস শুরু করি। অ্যান্ড পরবর্তী সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। তো যেহেতু আমরা সেট করব, তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, সেটটা কি বা সেটটা কাকে বলে সেটা জানতে হবে। তাহলে চলো আমরা দেখি আগে। সেটটা হচ্ছে সুস্পষ্টভাবে নির্ধারিত ভিন্ন ভিন্ন বস্তুর একটি সংগ্রহ। মানে কোনো কিছু এমনভাবে সাজানো, কোনো কিছু এমনভাবে সাজানো যেটা সুস্পষ্ট হয় এবং সুবিন্যস্ত হয়, সুশৃঙ্খল হয়। হ্যাঁ, তাহলে আমি সাপোজ ধরো এই যে সুস্পষ্ট লিখেছি আমি, সুস্পষ্ট, সুশৃঙ্খল বা এগুলো দ্বারা কি বোঝায় আসলে, একটু নিচে দেখো, খেয়াল করো আমি এখানে কি লিখেছি, এ সমান সমান two four six eight, two four six eight, okay. A সমান সমান সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখেছি টু ফোর সিক্স এইট। এর মানে কত? এটা ওয়ানের চাইতে বড় কিন্তু দশের চাইতে ছোট, এবং সবগুলো কি জোড় সংখ্যা, সবগুলো হচ্ছে কি জোড় সংখ্যা। আবার বি হচ্ছে কি দেখো, A E I O U, এগুলো সব কি ভাওয়েল, মানে ইংরেজি স্বরবর্ণ, এখানে ভাওয়েল বলতে পারি, মানে ভাওয়েল, ওকে। তো এই যে আমি এ সেট এবং বি সেট লিখেছি, দেখো তো একটু খেয়াল করে দেখো তো, এখানে কি আমার কোনো এ বি সি আছে বা এখানে কোনো বিজোড় সংখ্যা আছে? নাই, কিন্তু এখানে শুধুমাত্র জোড় সংখ্যা আছে টু ফোর সিক্স এইট। তার মানে কি, এটা একটা সুস্পষ্টভাবে দেখেই বলতে পারি না যে এটা জোড় সংখ্যা, আর এটা দেখেই বলতে পারি না যে এটা স্বরবর্ণ বা ভাওয়েল, তাই না? তাইলে সুস্পষ্টভাবে নির্ধারিত বলতে বোঝায় কোনো বস্তু সেটের অন্তর্ভুক্ত কিনা সেটা নিশ্চিত করা। তার মানে আমি যেহেতু এখানে জোড় সংখ্যার সেট লিখেছি, আমাকে নিশ্চিত করতে হবে যে এটা আসলে জোড় সংখ্যার সেট কিনা। দেখো টু ফোর সিক্স এইট, এটা কিন্তু জোড় সংখ্যার সেট, তার মানে এ হচ্ছে একটা কি জোড় সংখ্যার সেট, এটা হচ্ছে ভাওয়েলের, ভাওয়েলের একটা সেট, তার মানে বিটা হচ্ছে কি একটা ভাওয়েলের সেট। তো আরো এক্সাম্পল যদি আমরা দেই, ধরো তোমরা যা তোমরা জানো যে ডিনার সেট, হ্যাঁ ডিনার সেট, তো ডিনার সেটের ভিতরে কি কি থাকে? কাপ, পিস, প্লেট, চামচ থেকে শুরু করে এভরিথিং, এইগুলো একত্রে থাকে বলে আমি কি ডিনার সেট বলতেছি। হ্যাঁ, দেন দুই নাম্বার বলতে পারো তোমার গাইডের সেট, গাইডের সেট, গাইডেড সেট। এর মানেটা কি? তোমার বাংলা থেকে শুরু করে যত সাবজেক্ট আছে সবগুলো একত্রে তুমি যখন নিবা তখন সেটা কি সেটা কি বলা হয়? Guided set. Clear? তাহলে এই যে আমি যদি একটা সেট প্রকাশ করতে চাই তাহলে শুধুমাত্র সেই সেট অন্তর্গত উপাদানগুলোকে আমার সুবিন্যস্তভাবে সাজাইতে হবে। আমি কখনোই জোড় সংখ্যার সেটের ভিতরে বিজোড় সংখ্যা লিখতে পারবো না। এখন আসি কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ দিক আমাকে জানতে হবে। এক নাম্বার, একটি সেট সাধারণত বড় হাতের ইংরেজি বর্ণ দিয়ে শুরু হয়, মানে এ বি সি। দেখো আমি এখানে কি দিয়ে লিখেছি? এ, মানে একটা সেট সবসময় ইংরেজি বর্ণ দিয়ে প্রকাশ করতে হয়, মানে কখনো এখানে ছোট হাতের হবে না বা কোনো নাম্বার হবে না। অলওয়েজ হচ্ছে এ থেকে শুরু করে জেড পর্যন্ত যে কোনো বর্ণ দিয়ে তুমি একটা সেটকে প্রকাশ করতে পারবে। ক্লিয়ার? এবং সেটের উপাদানগুলা এইরকম সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে হয়। দেখো আমি যে সেটটা লিখেছি সেটের উপাদানগুলো two four six eight comma comma দিয়ে প্রত্যেকটা সেটের পরে কমা কমা দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখেছি। তার মানে ধর এই একটা সেট, এই হচ্ছে আমার একটা সেট বড় হাতে লিখেছি। এবার এই সেটের উপাদানগুলো আমি কি করবো, একটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ করে দিব। ধরো ওয়ান টু থ্রি ফোর, এই যে ওয়ান টু থ্রি ফোর লিখেছি, এই প্রত্যেকটা হচ্ছে কি এক একটা উপাদান, ঠিক আছে? তার মানে এই সেটের উপাদান কয়টা? চারটা, যেগুলোকে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে রেখেছি। এখন একই সেটে একই উপাদান একবারই লেখা হয়, কখনো পুনরাবৃত্তি হয় না। এর মানেটা কি? ধর আমি যদি এইভাবে লিখি one two three three four four এমন আছে, দেখো তো এইখানে তিন কয়বার আছে? দুইবার। চার কয়বার আছে? দুইবার। কখনো কোনো একটা সেটের ভিতরে একই একই উপাদান একই উপাদান দুইটা বা তিনটা যতগুলো থাকুক না কেন ওইটা কয়বার লিখতে হয়? একবার লিখতে হয়। মানে একটা সেটের ভিতরে কখনোই কোনো উপাদান পুনরাবৃত্তি হয় না। এখন আমি যদি এরকম হয় উপাদানের ক্রম এখানে কোনো গুরুত্বপূর্ণ নয়, তার মানে আমি যদি একটা সেটের উপাদান এভাবে লিখি ধরো টু থ্রি ফোর, ওকে, আর একটা সেট যদি আমি লিখি ফোর থ্রি টু, এই সেট যেই কথা এ সেট যেই কথা বি সেট একই কথা। তার মানে এখানে দেখো টু ফোর সিক্স যদি একটা সেট হয় এবং ফোর টু সিক্স যদি আর একটা সেট হয়, তাহলে এই দুইটাই কি আমরা বলতে পারি একই সেট। তার মানে এইটাও এ সেট, এইটাও আমার কি হয়ে যাবে এ সেট। ক্লিয়ার? তাহলে সেট জিনিসটা কি এবং সেটটাকে আমরা কিভাবে লিখি আশা করি বুঝতে পারছো। এবার আসো সেটকে সেট প্রকাশের পদ্ধতি। সেটকে আমরা দুইটা পদ্ধতিতে প্রকাশ করি। সেটটাকে আমরা কি করি? দুইটা পদ্ধতিতে প্রকাশ করি। এক নাম্বার হচ্ছে কি তালিকা পদ্ধতি। এক নাম্বার কি তালিকা পদ্ধতি। তো তালিকা পদ্ধতি থেকে ইংলিশে কি বলা হয়? রোস্টার ফর্ম বা লিস্টিং মেথড। এর মানেটা কি? লিস্টিং করা। লিস্টিং কথাটা বললে আমরা বুঝতে পারি লিস্ট করা কোনো কিছু, উপাদানগুলোকে লিস্ট করা। এই যে একটু আগে আমি বলেছিলাম না, ধরো এই একটা সেট যার ভিতরে উপাদানগুলো কি কি one two three four five, এই যে উপাদানগুলো নিয়েছিলাম, এর মানে কি এক থেকে পাঁচ পর্যন্ত যতগুলো নাম্বার আছে সবগুলো আমি তালিকা করেছি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপাদানগুলো কমা কমা দিয়ে বসাইছি, তার মানে এক থেকে পাঁচ পর্যন্ত আমি কি করেছি, তালিকা করেছি। ক্লিয়ার? যেমন এখানে দেখো এ সমান সমান টু ফোর সিক্স এইট, এইটাকে আমরা দেখে আসছি যেগুলো জোড় সংখ্যার সেট, তার মানে কি আমি এখানে এক থেকে দশের ভিতরে যতগুলো জোড় সংখ্যা আছে সেগুলো তালিকা করেছি। এখানে কি বি এর মানে ভাওয়েলগুলো, তাহলে আমি কি করছি এখানে আমার ছাব্বিশটা লেটার আছে, বর্ণ আছে, সেখান থেকে আমি পাঁচটা মানে ভাওয়েলগুলো তালিকা করেছি। তালিকা পদ্ধতি এইভাবেই লেখা হয়, একটা বড় হাতের অক্ষর দিয়ে সেট প্রকাশ করা হয়, দেন সেকেন্ড ব্র্যাকেট, তারপর এখানে আমি যাই লিখি না কেন এই সবগুলো হচ্ছে কি এই সেটের উপাদান। ক্লিয়ার? তার মানে সেটের সমস্ত উপাদানকে সেকেন্ড ব্র্যাকেট এর ভিতরে লিখে প্রকাশ করা হয়, তাই এটাকে কি বলা হয়, তালিকা পদ্ধতি। তার মানে এই উপাদানগুলো তালিকা করা হয়েছে। ক্লিয়ার? ওকে, এরপরে আমরা আসি দুই নম্বর, কি বলছে সেট প্রকাশের পদ্ধতি দুইটা, একটা তো গেল তালিকা পদ্ধতি, আর একটা কি, আরেকটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, আরেকটা কি সেট গঠন পদ্ধতি। ওকে, যাকে আমরা বলি রুল মেথড, এটাকে রুল মেথড বলে আমরা চিনি বেশিরভাগ। তো এইটা কি আসলে, এইখানে সরাসরি উপাদানগুলো থাকবে না। একটু আগে যেমন তোমার এখানে ছিল ধর এ সমান সমান ওয়ান টু থ্রি এমন ছিল, ডিরেক্টলি উপাদানগুলো লিস্ট করা ছিল ওয়ান টু থ্রি। এখানে ওই উপাদানগুলো কি থাকবে না, সরাসরি থাকবে না, তাদের বৈশিষ্ট্য থাকবে, শর্ত থাকবে। শর্ত কেমন? আমি যদি তোমাকে বলি দশের থেকে, ঠিক আছে, ধর এরকম যদি বলি একের চাইতে বড়, একের চাইতে বড়, ধর একটা নাম্বার এক্স নিলাম, একের চাইতে বড় দশের চাইতে ছোট নাম্বারগুলো লেখ, একের থেকে বড় দশের চাইতে ছোট, ধর এক্স হচ্ছে সেই মানগুলো, তাহলে আমি কি বলতে পারি দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এই দেখো, এই যে আমি ধরলাম এই একটা সেট যেখানে হচ্ছে কি দশের চাইতে ছোট কিন্তু একের চাইতে বড় উপাদানগুলো লেখো, আমি এভাবে লিখে ফেলছি। এইটাকে বলে তালিকা পদ্ধতি। কিন্তু এই যে এইখানে এখানে কিন্তু উপাদান সরাসরি দেওয়া ছিল, দেওয়া ছিল না, তাই না? এইটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি। তার মানে এখানে কি থাকে, শর্ত থাকে, এটাকে বলা হয় শর্ত। হয় একের চাইতে বড় হবে নয়তো দশের চাইতে ছোট হবে, এই শর্ত দেওয়া, এই জন্য এটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি। ঠিক আছে, এখন এই সেট গঠন পদ্ধতিটা কিভাবে লেখা হয় এটা দেখি আমরা। মেইনলি লিখতে হয় আমার প্রথমে সেম, এখানেও একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, ঠিক আছে। এখানে দেখো আমাদের কি এইভাবে এরকম একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এরপরে কি হয়, এক্স যেন, এই যে বিসর্গের মতো চিহ্ন দেওয়া না, এটাকে বলা হয় কি এক্স যেন, কি লিখবো আমি এক্স যেন, ঠিক আছে, এইটা মানে বিসর্গ চিহ্ন বোধ হয় এক্স যেন। এখন এই যে এক্স যেন লিখছি, দেখো এক্স যেন লিখছি, এক্স হলো এক্স কি লিখবো, এক্স যেন এক্স, ওকে, এক্স যেন এক্স কি লিখছি, জোড় স্বাভাবিক সংখ্যা, ওকে, জোড় স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, এক্স যেন কি হচ্ছে জোড় স্বাভাবিক সংখ্যা। তার মানে এটা কি, এখানে দেখো এক্স হচ্ছে জোড় সংখ্যা, তার মানে কি two four six eight ten এমন করে চলতেই থাকবে চলতেই থাকবে, এর কোনো শেষ নাই। হ্যাঁ ওকে, জোড় সংখ্যা শেষ করতে বলতে পারবা? বলতে পারবা না। ওকে, কিন্তু আমি যদি এখানে এভাবে বলে দিই, দেখো এক্স এক্স যেন এক্স হলো দশের কম, দশের কম জোড় সংখ্যা, তখন কিন্তু আমাদের এই যে দুই থেকে কত পর্যন্ত হয়ে যাবে, দশ পর্যন্ত হয়ে যাবে, মানে দুই থেকে দশ, দশের কম বলেছে। এখানে আবার খেয়াল করো কি বলছে, এই যে এন দেওয়া, এন মানে কি, এন মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, বাস্তব সংখ্যা, মানে বাস্তব সংখ্যা কোনগুলো, এই যে one two three four five six seven eight এমন করতে করতে চলতেই থাকবে, কত নাম্বার শেষ হবে জানি না, তাই না? এখন আমাকে বলা হয়েছে কি, এক্সটা যদি এরকম ন্যাচারাল নাম্বার হয়, কোনো দশমিক হবে না, কোনো ভগ্নাংশ হবে না, এবং কি প্রকাশ করতে বলছে, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার অবশ্যই কি হইতে হবে, পঁচিশ অথবা তার সমান। তার মানে এই যে ভ্যালুগুলো না, এগুলো হচ্ছে প্রত্যেকটা এক্স এর উপাদান, এগুলো সব হচ্ছে এক একটা এক্স এর উপাদান। তুমি এক্স এর এখানে মান বসাবা, বসাও, দেখো তুমি যদি একের এই এক, একটা যদি এক্স এর জায়গায় বসাও, তাহলে এক স্কোয়ার হয়, এক স্কোয়ারে কত হয়, এক, ঠিক আছে, এক, এক হয় না, ওকে। তারপরে তুমি যদি দুই বসাও, ঠিক আছে, তাহলে দুই স্কোয়ারে কত হয়, দুই স্কোয়ারে কত হবে, চার হবে। তাহলে আমি লিখি এখানে দুই, আমি যদি দুই নেই তাহলে দুই স্কোয়ারে কত, চার হবে। তার মানে কি আমার পঁচিশের থেকে ছোট মানগুলো লাগবে, তার মানে এক, এক হচ্ছে, দুই হচ্ছে, থ্রি স্কোয়ারে করলে কত হয়, নাইন হয়, তার মানে এটা পঁচিশের থেকে ছোট, তার মানে এটা সঠিক। ফোর স্কোয়ার করলে ষোলো হয়, এটা পঁচিশের থেকে ছোট, তার মানে এটা সঠিক। ফাইভ স্কোয়ার করলে কি হয়, দেখো পঁচিশের নিচে দাগ দেওয়া না, এর মানে হচ্ছে পঁচিশের সমান, তার মানে পঁচিশ এবং পঁচিশ সমান, ওকে, তার মানে এটাও রাইট। কিন্তু সিক্স যদি দেই তখন আমার সিক্স স্কোয়ার মানে কত, থার্টি সিক্স। এটা কি কখনো এমন হইতে পারে থার্টি সিক্সের থেকে ছোট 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 কিন্তু না। এরপরে আমি যেই মানে না না কেন দেখো টোয়েন্টি ফাইভ থেকে কি আসতেছে, ছোট আসতেছে, সরি বড় আসতেছে। তাহলে আমার অ্যান্সারটা কি, এক থেকে ফাইভ। দেখো এক থেকে ফাইভ, এক থেকে ফাইভ পর্যন্ত সংখ্যাগুলো যদি আমি এখানে বসাই তাহলেই আমার কি পঁচিশের সমান অথবা তার থেকে ছোট আসতেছে। তো এই যে আমি শর্তটা দিয়ে দিছে, এই যে আমার শর্তটা দিয়ে দিছে, এই শর্ত থেকে, এই শর্তটা থেকে আমি যে তালিকাটা পেয়েছি এইটাকে বলা হয় সেই তালিকা পদ্ধতি। আর এখানে সরাসরি কোনো মান দেওয়া নাই, তোমাকে শর্ত দিয়ে দিছে, এই জন্য এটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি। ওকে, এখন সেট গঠন পদ্ধতিটা সবসময় মনে রাখবা, এটা দিয়ে আমার অঙ্ক বেশি আসবে, একটু ভালোভাবে শিখতে হবে। ওকে, এখন এই সেট গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতি নিয়ে কিছু বেসিক মনে রাখার জিনিস আছে। সেটা হচ্ছে কি, তালিকা পদ্ধতিতে ছোট সংখ্যার জন্য সুবিধাজনকভাবে করা যায়। যেমন তোমাকে আমি বললাম এক থেকে বিশ পর্যন্ত সেট বাই করো, জোড় সংখ্যা বাই করো, দুই সংখ্যা বাই করো, তখন তুমি এটা বের করতে পারবে। ওকে, কিন্তু বিধান সেট, বিধান সেট মানে কি? সেট গঠন পদ্ধতি, যেটাকে বলা হয় বিধান পদ্ধতি আর সেট গঠন পদ্ধতি সেম কথাই। এটা মানেটা কি, বড় ও অসীম সেটের জন্য বেশি ব্যবহার করা হয়। যেমন আমি যদি তোমাকে বলি এক থেকে এক হাজারের ভিতরে, এক থেকে এক হাজারের ভিতরে, আমি যদি তোমাকে এভাবে বলি যে ধরো এক থেকে এক হাজারের ভিতরে কতগুলো জোড় সংখ্যা আছে, তাহলে ধরো এই একটা সেট এক্স যেন এক্স কি হবে জোড় সংখ্যা, কি সংখ্যা? জোড় সংখ্যা। ওকে, মানে এক্সটা হবে কি জোড় সংখ্যা। আমি শর্ত কি দিয়ে দিলাম, একের চাইতে বড়, মানে এক্সটা, এক্সটা কি জোড় সংখ্যা, একের চাইতে বড় এবং এক হাজারের চাইতে ছোট, এর ভিতরে যতগুলো জোড় সংখ্যা আছে সবগুলো লেখো। তাহলে আমরা এখান থেকে ইজিলি বুঝতে পারতেছি যে এটা কি হবে, দুই থেকে শুরু করে এক হাজারের নিচে মানে নয়শো আটানব্বই পর্যন্ত যতগুলো জোড় সংখ্যা আছে সবগুলাই হবে এই এ সেটের উপাদানগুলো। এখন এটাকে কি আমরা এবার তালিকা পদ্ধতি লিখে শেষ করতে পারবো? পারবো না কিন্তু। তাই যত বড় বড় সেট প্রকাশ করি আমরা সব করে সেট গঠন পদ্ধতিতে, আর ছোট ছোট যত সেট আছে সবগুলো প্রকাশ করি আমরা তালিকা পদ্ধতিতে। ক্লিয়ার? তো আজকে আমরা দুইটা জিনিস শিখলাম, এক হচ্ছে সেট কি, সেট মানে কাকে বলে, সেট কিভাবে লেখা হয়, আর সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের দুইটা পদ্ধতি শিখলাম। এই দুইটা জিনিস যদি ভালোভাবে শিখতে পারো, সেট গঠন, সেট প্রকাশের পদ্ধতিটা যদি ভালোভাবে শিখতে পারো, তাহলে পরে সকল অঙ্কগুলো তোমরা পারবে। ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসটা আরো কিছু বেসিক এবং কিছু সংজ্ঞা নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।